একটা জিনিস দেখাই, দাঁড়াও। এইদিকে দেখো দুইজনে। এখন দেখা যাচ্ছে সুতির শাড়ি, বড্ড বড় ছাপা।
ওরকম ছোট ছোট ফাঁকা নেই।
হ্যাঁ, ছোট ছোট ছাপা দেখে দিন।
আরে ভগবান, তা আমি তো একটা দেখি একটা নেবা, তুমি তাই পাঁচটা দেখাই জানে।
আচ্ছা, বেকার খুলতে হবে না, আগে দেখান। বেকার বেকার খোলার সব দরকার নেই তো।
না ছোট চাপ, না ছোট চাপ।
তোর মা নিল ওই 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 পাথরের, পাচ্ছি না খুঁজে আমি। আমার হেভি লেগেছে খানিকটা, কিন্তু পাইনি, তাই আবার এরকম নিয়ে আসলাম।
এইগুলোই কমফোর্টেবল, আমি যেন সুতি সুতি পারি আর ওই অন্য কিছু হলে।
হ্যাঁ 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 ঠিক। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে এখন প্রায় সন্ধ্যা লেগে যাব ভাবো আর কি, কেননা 5টা বাজে এখন। আর আজকে ভিডিওটা বিকাল থেকে শুরু করছি, কেননা তোমার সকাল থেকে কাজে গেছিলাম, তো ভেবেছিলাম দুপুর থেকে করব। তো বাড়িতে আসলাম এই 4টের দিকে আর কি। প্রচুর চাপ ছিল কাজের, ওখান থেকে বেরিয়ে আবার কারোর বাড়িতে যাওয়ার ছিল, ওই জন্য আর কি একেবারে সেখান থেকে এসেছি খেয়ে দিয়ে তো ভাবলাম ওই বাড়ির দিকে গিয়ে একটু বসি, কেননা তোমার মানুকে পড়াতে এসছে, মানু পড়ছে, তো বেকার ওখানে বসে না থেকে তো ভাবলাম ঘুরেই আসি। এদিকে মা এসে টুকটাক কাজ করছে, মানে এই উঠোন টুঠোনগুলো একটু ঝাড়ু দিচ্ছে, এই আর কি। মার সাথে আমিও একটু বসে আছি এখানে, ভালো লাগছে। ওই দিকটা আগে বসেছিলাম, মশা কামড়াচ্ছিলো, তো ভাবলাম এই দিকটা গিয়ে বসি আর কি। এদিকে আজান দিচ্ছে, ওই যে বললাম সন্ধ্যা লেগে যাচ্ছে প্রায়।
তা কোনগুলো ওখানে লাইট
চলে যাচ্ছ? পেছন ঘুরে চলে যাচ্ছ?
এদিকে ওকে ফোন দেয়
হ্যাঁ, তো সন্ধ্যা তো দেবাই, সন্ধ্যা লেগেছে, সন্ধ্যা দেবো না?
পিছন ঘুরে যাবো না,
আরে সামনে ঘুরে যাও,
ওটা আবার না যায়নি কাদা রয়েছে।
আর পেছন ঘোরো না কিন্তু তুমি। হ্যাঁ, একদম সোজা সে পেছন ঘুরে যাবা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো চলো বাড়ির দিকে যাই, সন্ধ্যা সন্ধ্যা দেবে সব। কই দেখি ঘুরেছো তুমি, ঘুরেছো? এই দেখো, এই এখন না গাছে এত ফুল হচ্ছে, আর কালী পুজোর সময় ফুল পাবো না আমরা, দেখবা। কই সে ঘরে উঠে গেছে?
যতক্ষণ তুই দেখতে পাইস ততক্ষণ আর পিছন ঘুরে।
তাই তো দেখছি।
তাহলে ভাত ভালো ছিল না বলা?
তাহলে সাইকেল ঘরে তুলে দে।
হ্যাঁ, আমি ওই সকালবেলা ও বাঁচে কই ভাত নিয়ে গিয়ে আমি বরন্দা হয়েছে রে।
হ্যাঁ, আমি তো সকালে উঠে বললাম যে ভাত জল উঠে গেছে,
জল দেয়নি তা লাস্টে না কত লাস্টে রান্না না বলদিন দেখি।
তো ভাতে জল দে। তা কাকা ভাতে জল দিয়ে দাও নি?
রান্না আমি আর বলছি কেনা চাল আর ওই ইয়ে না সরু চাল্লা ওরা ধকল সহ্য করে না, ওরা
সরু চাল ধকল সহ্য করে না।
মোটা চাল ধকল সহ্য করে।
হেভি একখান কথা বলিস মা।
তাই তো ওরা সময় হলে যে সেই ভাতটা আমরা তো আবার দুদিন হয়ে যায়।
তো এদিকে দেখো, এখন আমরা এগুলো দুপুরে না খেয়ে এখন সন্ধ্যাবেলা খাচ্ছি। দুপুরে কারোর মনে ছিল না, আর লেবুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে আপেল ছিল, শশা ছিল, শশাগুলো পেকে যাচ্ছে। তো এখন আমি বসে বসে কাটলাম। মানুর মাসিমণিকে তো কিছু দেবো, তো ভাবলাম ভাজাভুজি এখন আর কি করবো, একটু ফল দিই। আর এই যে দেখো লেবু কেমন পচে গেছে, দুটো লেবু পচে গেছে। এবার খোলাগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিই, এই পেপারের মধ্যে, আর এইগুলো সবার বাটিতে বাটিতে দিয়ে দিই দেখি।
দেখে একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটু হাসনাবাদে বাজারে, আমি মা আর কাকিমা আর মানু। তো চলো কী জন্য যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে বলবো খুনি। আর এদিকে এদিকে টোটো চলে এসেছে, ওই জন্য মানুরও পড়া হয়ে গেছে, তো একেবারে ও রেডি হচ্ছে, ও নিয়েই বেরিয়ে যাবো। এদিকে টোটো এসে সমানে, এই টোটো কাকা এসে সমানে ডাকছে, মানু নে চল। বেরিয়ে গেছে, প্যান্ট পরতে পরতে যাচ্ছে। দেখো একটা নিমন্ত্রণ রয়েছে আজকে জন্মদিনের, ওই জন্য একবার একটু ভালো ড্রেস পরে নিলাম। বাবা আমার সাইকেলে তুলে দিও। নে চল চল, টোটো এসে বসে রে, চল চল। আগে লোকে প্যান্টটা পরে নেই বুঝলি তো, তারপর শার্টটা পরতে যাই, ও উল্টো, ও আগে শার্ট পরেছে। চল, ও তারাও যাবে বাড়ি, পিছন পিছন আয় চল। দেখ জামা প্যান্টগুলো না পরে পরে ছোটো হয়ে যাচ্ছে, তুলে রেখে দিই, আর বছর দুর্গা পুজোয় নেওয়া সব। দেখেছি মা কাকিমা দুজন পাশাপাশি বসেছে।
গেস্ট হাউসে নিয়ে যাবো নাকি?
তো সে রান্না করবো, 8:30টায় যাবো, 9টার মধ্যে পৌঁছাবো, রান্না করবো, খাবো দাবো, ব্যাস গল্প শেষ। তো এইদিকে আমরা চলে এসেছি হাসনাবাদে। হ্যাঁ
ওরে 10টার সময় বাড়ি আসবি বুঝলি, চন্দনের বউ 10টার সময় বাড়ি যাও।
কি বলেছে? আচ্ছা ঠিক আছে, আর আমরা বাড়ি যাবোই না, কোনো কথা হবে? মেয়ের বাড়ি থাকবে নাকি? হ্যাঁ তাহলে ঠিক আছে।
তাহলে এখানে লাগিয়ে দেই,
আমাদের এখানে আমরা বাস স্ট্যান্ডে যাবো, বাস স্ট্যান্ডে যাবো না?
তাহলে একটু এগিয়ে দে।
হ্যাঁ বাস স্ট্যান্ডে যাবো তো আমরা একদম।
বাসটা একটুখানি হাঁটাই দে, তুমি একটা ঢুকিয়ে আমি মোড়ে লাগাই দে।
এই শুধু কম্প্রোমাইজ করা যায় না বুঝলো তো, শুধু বলবে হেঁটে যেতে হবে, এই এখানে নামিয়ে দিলাম,
কোন রাস্তাতে ঢোকবা তুমি? ওই রাস্তাতে ঢোকবা?
হ্যাঁ ওই রাস্তাতে ঢোকবো।
তা নামিয়ে দাও, আর কি বলবো, যাই হেঁটে হেঁটে কষ্ট করে, বুঝতে পেরেছি।
যাই বলছে।
দাও মেন রোডে নামিয়ে দাও।
মেন রোড লাগানো মানে জাম হয়ে যায়, ঠিক যায়।
কাকু যেহেতু আর একটা ভাড়ায় যাবে, তো ওই জন্য আমাদের নামিয়ে দিয়েছে মেন রোডের ওখানে। আমরা অনেকটা হেঁটে যাচ্ছি, বাস স্ট্যান্ডে যেহেতু যাবো আমাদের ওখানে বাজারের দিকে। এদিকে আমি আর একখান কাজ করে এসেছি, আমি আমার যে ফোনটা দিয়ে ফোন টোন করি সেই ফোনটা রেখে এসেছি, আর এই ভিডিও করা ফোনটা নিয়ে চলে এসেছি, কোনো কাজের না এখন। এখন টোটো কাকুকে তো বললাম যে 8:30টায় আসতে, তখন বলেই দিয়েছি, কিন্তু সে ফোনই তো নেই, ফোন করবো কি করে দেখি জানি। আবার
লাস্ট টাইম কলা 15 খানা 50।
কালী পুজোর দোকান বসছে, কালী পুজো হবে তার জন্য এদিকে দোকান বসছে।
কালকে থেকে পুজো শুরু।
হ্যাঁ কালকে থেকে কেন? এখন 3-4 দিন বাকি আছে। হাসি পেয়ে গেছে? কি অবস্থা কি অবস্থা। একটা জিনিস দেখায় দাঁড়াও, এইদিকে দেখো দুজনে মিলে গল্প করতে করতে আসছে, হাত ধরে বলতে গেলেই চলে। ও এদিকে আমরা চলে এসেছি হালদারে জামা কাপড়ের দোকানে, এই যে নিউ হালদার।
আমরা চলে এসেছি দোকানে এখন শাড়ি দেখতে মায়ের জন্য, মানে মা কালীর জন্য।
ওইটা আমার সঙ্গে ঝামেলা করবে।
কেমন শাড়ি বের করে দেখি। হয় এরা বসা বসে নিয়ে ঝগড়া করতে দেখো, মানানো করে না, শুধু বদমাইশ ওদের।
কার সাথে ঝামেলা হ্যাঁ
এই ঝামেলা করছি।
এই যে ও তোমরা দেখো, আমি হাত দেবো না।
এইটা না,
এটা না অঙ্কুরের এটা পছন্দ হয়নি বলতে, এটা না নাকি?
এইটা না, এইটা তাই,
এই চুপ কর, তুই শাড়ির কি বুঝিস? হ্যাঁ বলে এটাও না নাকি?
এটা নীতি বলে তো।
বলে এটাও না বলেছে।
না বলেছিস
হ্যাঁ
এইটাও না, করছে এইগুলো করছে।
ও থাক, অসুবিধা নেই, ও কেটে ঠিক। আর তোমার ওই সব মাতব্বরি করতে হয় না, তুমি রাখো।
ওইটা নেবো না, ওইটা নেবো না।
কেন?
এই জাম,
দেখো দেখো দেখো, তোমরা দেখো কি করতে নিয়েছি তোমাদের আমি।
এইটাও না।
শাড়ি তো দেখা হচ্ছে ওই রকম। ওটাই থাক, ওটাই থাক।
আর কি দেবো?
ওই যে বললাম ধুতি।
ধুত ধুত ধুত।
আর ও কাকিমা তুমি সুতি কি করবা? এটাই তো, এটাই তো, ঠিক আছে, কনফার্ম এটাই। হ্যাঁ সবসময় লাল পরে প্রত্যেক বছর, এবার একটু অন্যরকম থাক, এরকম থাকবে।
কোনটা? না না, এই সেম যা আছে তাই।
আমি মাকে বলছি কি তোমরা এই শাড়ি নেবো, আমি তো দিচ্ছি, তো বলছে আমার শাড়ি নেবো দামি দেখে।
তো ভালো বলি।
হ্যাঁ পুজো পার হয়ে যাক, দেবো কোনি, চাপ নেই।
এ সুতির শাড়ি কি বাড়ি পরার মতো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন দেখা যাচ্ছে সুতির শাড়ি, হ্যাঁ বড্ড বড় ছাপা। হ্যাঁ ছোট ছোট ছাপা দেখে দিন।
আরে ভগবান, তো আমি তো একটা দেখি একটা নেবো, তুমি তো আমি পাঁচটা দেখাই আগে।
আচ্ছা বেকার খুলতে হবে না, আগে দেখান, বেকার বেকার খোলা সব দরকার নেই তো।
এ না ছোট ছাপো, এ না ছোট ছাপো, আগে দেখাতে দিতে।
কালারটা ভালো লাগছে, দেখো সুতির শাড়ি আমি অত বুঝিনি, তোমরা পরো, তোমরা দেখো।
এই ছাপাটা দেখাই, দাঁড়াও।
কোনটা এটা?
আর ভাল লাগছে না, অন্য কালার দেখে আর কি আছে। বয়স্ক বয়স্ক লাগছে, এখনো বয়স হয়নি কিছু না।
বয়স আমার হয়েছে, বয়স আমার হয়েছে।
হয়ে গেছে। আর কাকিমা বলছে আজকে আমি খেত দেবো চল। কাকিমা বল কি খেত দেয় এখন? তো বলছে বাবা ওরম বলছিস কেন, আমি কি খেত দিতে পারি না?
ও মা, আমি বলো কেক খাবো।
হ্যাঁ দেখ আসতেছে
কেক খাবো, সেই ছোট পিস কেক পাওয়া যায় না।
এইটা নিতে আর
না, একই রকম নিও না। এই আমারটা পিঙ্ক কালার থাক, তোমরা সাদা সাদা নাও। না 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 না, এই সেম কালার নাও, তুমি সাদা নাও, কাকিমাটা পিঙ্ক কালার দাও, আমার এটা থাক।
এইটা থাক আমার।
সেইটাই ভালো নিচ্ছে আমি বলছি।
এই দেখা, এইটা দেখ, এইটা তাকে দেখ আগে।
হ্যাঁ তা নাও নাও। বাহ, নীল পলিশের গাদা।
30 টাকা।
এখন দেখো এগুলো, এগুলো কত? এগুলো আর এগুলো 30, আর এগুলো এগুলো
30। 30। 70।
70। আচ্ছা একটা নেল পলিশ এর থেকে নাও তো, ভালো দেখে কালার, সবাই মিলে পড়তে পারি আমরা। দেখো এর থেকে নাও, এই এরকম একটা চেরি কালার দেখো। তো এখন আমরা স্টেশনারি তোকে দুই মেয়ের সাজাবো আমি। হাতে পড়ো, আঙুলে পড়ো, আঙুলে পড়ো, আমার আঙুলে আমি একেবারেই পরবো।
আমার তো ভালো লাগে না, তোর মতো দেখি।
দাও, পড়তে পারবি তো?
কতটা উঠেছে?
মুখটা আটকাও,
ঠিক আছে, ভালো লাগে।
মুখটা আটকাও। এটা একটু দেখো।
এখন ছিল।
আমার আপাতত আমাদের সব নেওয়া হয়ে গেছে, এখন কাকিমা একটু খাওয়াবে আমাদের অনেকদিন পর। হাত দাও। দেখে আমরা একটু রোল খাবো এখন, তো ওই জন্য এখানে আসলাম। এদিকে আমরা একটু বাড়ি এসেছি, বাড়িতে দরকার আছে, তার মধ্যে বলছিলাম মানুষ জন্মদিনের নিমন্ত্রণ, ওই দেখো আলো জ্বলছে, হ্যাপি বার্থডে। দিদি কই? হ্যাঁ দিদি কোথায় গেল সে? চলো ওদিক দুটো এসেছিস তো, কখন যাবি জন্মদিনে?
দেখ ব্যাগটা
তোর ভাই চলে আসলো, দেখ করিস নাই তো ভাই আবার আসলো।
যাস না, যাস না। এদিক করবো। হ্যাঁ এদিক করবো।
কি মা এসে শুয়ে পড়েছে কেন? এই তো এখান দিয়ে, কোন দিক দিয়ে? যেদিক দিয়ে খোল না, অসুবিধা নেই, খোল।
এইটা খোল, এইটা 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 ওইটা বেশি কাদা করা, এইটা খোল,
দেওয়া ছিল, তোরা খাও দুজনে, আমি নিচ্ছি।
এই যা দিন যা, এই যে কি করে যেত আর খাটায় পরে সরু করে নোংরা হয়ে যায় বলে বলো।
হ্যাঁ খাটাবো ওখানে, খাটাবানি খাটিয়ে দিও।
হ্যাঁ কোথায় খাটিয়ে দেবো তোকে?
হ্যাঁ লবণ বল বিশাল। হ্যাঁ
তোমাকে মজা কথা
খেতে পারতে না নাই ও,
এ কি একটা
তাহলে ওই লবণের ভেতরটা বাদ দিয়ে বাইরেটা খা। ওইস লবণ দেছে,
ও লবণ
ও মিনতি আনলিমিটেড দেছে। এ তোমাদের লবণ হয়েছে কি দেখে না, আমাদের তো লবণ হয়েছে।
তুই একটা নে।
হুম
হ্যাঁ
খাও না, খাও খাও।
কি করে করিস সে
এই তো ম্যাডাম এদিকে শাড়ি কিনেছে, ভালো লাগছে বলো কি বল।
কার দিবি?
ও মায়ের দেবে, মা মানে বল কোন মা অতসী?
ওর মা?
এই ওর মা না, মা কালী, সবার মা।
হ্যাঁ
আমাদের অতসী ওর মানত ছিল তো, ওর ওই যে হ্যাঁ শাড়ি আর কি যেন নপুর দেখেছিলি না তুই?
এইটা আর আর নুপুরটা দেখেছো?
মনে নেই তো দেখি।
দেখেছো না সরু মতো? দাঁড়া
তোর ওই দেবী মরে, দেবী মরে তো কোথায়
বসে
বসে যাবে?
ভাইয়ের নিয়ে গেছিলাম দেখলাম সে।
হ্যাঁ দিদা, বিরাট কালো দেখছি মনে হয়, ওই জন্য আমার
ভালো লাগছে। তাই তাই সোনা, এই সোনা বলছি এখন উপর, তাই সোনার উপর দাম কেমন বলতো?
কত করে?
1800।
1800।
ওই সবুগুলো তো 1800 করে।
ভালো লাগছে।
আমি কতটা দেবো টবো ওইসব বলিনি, আমি এমনি
1800 হাজার
না যে ও
বলেছিলাম যে আমি নুপুর দেবো, তাই।
আমি দেবো নাকের, নাকের দেবো।
হ্যাঁ সোনা নাগের
হ্যাঁ জান না 15 করে।
ও
না, আমার বাবার ছেলের এই শাড়ি আর ধুতি তো দেখাচ্ছি, দাঁড়া হাত ধুয়ে আসি। না তুই দেখ, তুই হাতে যখন এ করেছিস।
তারপর ওটাই সব
তো এই যে আমাদের যে শাড়িটা নিয়েছি দেখালাম, তাও দেখাচ্ছি। দেখ প্রত্যেক বছর লাল আমরা দিই বুঝলি তো, এবার এটা একটু অন্যরকম নিয়েছি, সবুজ আর পিঙ্ক কালারের ওপর থেকে বুঝলি তো।
ভালো হয়েছে।
একটা বছর যেহেতু ঠাকুর থাকে, হ্যাঁ ঠাকুর, হ্যাঁ হ্যাঁ
পড়াবে ঠিক, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ খুললাম না আমি আসলে।
আমরা ওই খুলি ওই যে জাস্ট শুধু একটু দেখে নিয়েছি। ওই
আর ধুতি,
ধুতি, হ্যাঁ বাবার ধুতি,
আর এগুলো কার?
বাবার ছবি আমার
এই
ওগুলো ওই যে মিনতি,
ওই যার উপোস থাকবে যারা, তাই তোমার উপোস থাকবে, ভালো হয়েছে।
মিনতি সুতির ছাপা।
না, আমার তো কই দিল না, আমি তো উপর রাখবো।
হ্যাঁ তুই উপোস থাকবি? তুই কি জন্য উপোস থাকবি? এই বলেছে। ও তোর মানত তাই? আমি নিজেই তাই সারা রাত উপোস থাকতে পারি না, ও অনেক উপোস থাকে। বলুন দেখি কোনো কারণ হলো? অতসী কি বলতে চাচ্ছিস?
সারাদিন দাও
তাও তো না খেলেই ভালো হয়,
তা তো ভালো।
এটা ঠিক কথা, ও তো না খেলেই ভালো হয়, না খেয়ে খেয়েই এই অবস্থা ওর।
ওই জন্য আমি ওই দিনকে
ওই জন্য ওই দিনকে
তা ওই দিন তাহলে ওই ওই কেকার মন থেকে কিছু নিয়ে আমি নিয়ে গিয়ে তোর সামনে দিয়ে মানে অর্ধ বচন খায় সে ঘুরিয়ে দিচ্ছে।
এই দেখো এই এই এটা রাখ।
এটা রাখ, তুই হাতে করে রাখ একেবারে।
আমি তো একবার বলে খাবো না, আর খাবো না।
একবার যদি বলো খাবে না তো আর খাবে না,
কাল বুঝে তো খাবোই না।
ওই অন্তরে লাগছে আছে রে।
কালু তো খাবেই না। হ্যাঁ
এমনি তো এক্ষুনি কেকের মোড়ে তো কেক খেয়ে যাবো। জন্মদিনে কেক খেয়ে কেক খেয়ে আমার কেক খেয়ে এখনো তাল গাছে
হ্যাঁ, এই তুই জন্মদিন ওখানে কেক খাতে পারবে না তখন আমি এখান থেকে কেক খেয়ে বাড়ি যাবো, কি মনে করছিস তুই?
আচ্ছা আচ্ছা, সেইটাই বল।
অবস্থা দেখে কত বাচ্চা। এবার বলো, তোমার কাছ থেকে তো খেলে, তুমি কি খাওয়া বলো? আনলিমিটেড। আমার কাকিমা বলছে কি যে আজকে আমি খাওয়াবো, বল কি খাবি? আমি আনলিমিটেড নাকি? হ্যাঁ ঠিক আছে, তাহলে রোল খাবো চলো। তাই আমার এবার আমি অফার দিচ্ছি, বলো কি খাওয়া। এই অথচ তো আরেকটা জিনিস দেখাইনি, সেগুলো কোথায়? সে কানের টানেরগুলো
ও বাবা রে, জল নিয়ে আয়, আমার ব্যাগে জল নিয়ে আসে, জল বের কর।
ওই ব্যাগের মধ্যে, ওই ব্যাগের মধ্যে বের করো।
এ জল নিয়ে আয় তাড়াতাড়ি।
মরেছে রে, এটা অমায়িক সুন্দর বলো।
সোনা দানা,
সোনা দানা আমরা আর বলিস নে, ভালো ভালো সোনা দানা ছাড়া আমরা পড়ি নে। আরে এই কানেরটা পড়ে আছি, একেবারে জং ধরে গেছে বুঝলি তো। তা ভাবলাম
ও
একটা তো নিয়ে এসে
বানিয়ে না, তুমি একটা সেলিব্রিটি মানুষ,
এইবার দেখো গ্যাস দিচ্ছি। শোন, সোনার পাশে যাওয়ার কথা, যাওয়ার মতো না, এখন নাম করিস নে।
তুমি
এই আমি কি শোন, একটা নিয়ে এসেছে তোর মা নিল, ওই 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 পাথরের পাচ্ছি না খুঁজে আমি, আমার হেভি লেগেছে কানেরটা, কিন্তু পাইনি, তাই আবার এরকম নিয়ে আসলাম।
এইগুলোই কমফোর্টেবল। আমি যেন সুতি টুতি পারি আর ওই অন্য কিছু হলে কানে লাগে বড্ড।
হ্যাঁ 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 ঠিক কথা। তো এইদিকে এই যে দেখাচ্ছিলাম, এই কানে নিয়েছি, এইটা আমার, এইটা আমার, এইটা আমার,
আমি সেদিন 10 টাকা নিলাম, ওই এইটাকে 10 টাকা নিলাম। আমি ওই ওই বুঝি বাবা কদিন করেছিল না, কানে লাগছে
এইটা আমার,
এটা তোমার
এইটা আমার।
সুতি পর
হ্যাঁ
ভালো লাগে।
পরে বাবা অত
ভালো লাগছে না?
হ্যাঁ,
আর এর মধ্যে দুটো আছে, এই যে এইটা আর এইটা, ও মিনতি আর কল্পনা, একটা সাদা একটা পিঙ্ক
হুম,
বাবা
কালারের, যে যেটা নেবে।
সাদাটাই বেশি ভালো লাগছে।
আর এই এটা নেল পলিশ নিচে, যেটা আমার এই হাতে, যেটা হাড়ি কালি মাছ দিস তো নখ কালো হয়ে যাচ্ছে, তাই আমি ভাবলাম একটা নেল পলিশ নিয়ে যাই।
ও
হ্যাঁ, আর এটা ক্লিপ, আর এই যে এই কটা ক্লিপ, একটু ভালো লেগেছে আমার বেশ।
খুঁজছিস কেন? এই ক্লিপটা তো কালারটা ভালো।
ভালো লাগে না? লাস্ট জাস্ট জট করে দেখে নিয়ে এসেছি। এই দুটো ক্লিপ, এইদিকে আছে গার্ডার আছে, এই সব। এই কটাতে কত নিয়েছে বলদিনি?
কত
360 টাকা।
এই কটা? 360।
60 টাকা,
ওই কানের গুলো তো দাম বেশি।
মানে একটা সেই রূপো জিনিস হয়ে যাবে, এটা একটা ব্যাপার না?
হুম,
এই কানেরগুলো নিয়েছে 60 টাকা, 70 টাকা।
ও আচ্ছা,
রং থাকবে যেটা ভাই দেখ, আমি পড়েছি যে এটা 60 টাকা বলো, অনেকদিন হয়ে গেছে, 6 মাসের উপরে হয়ে গেছে,
তাহলে আর সেটাও দেখো।
কিন্তু ভালো লাগছে বল, পড়লে ভালো লাগবে না?
হুম,
এই লাগে বল।
আমি ওই যে ক্লিপগুলো বিক্রি হয় ভালো, কিন্তু দেখে নিতে হবে, যদি দেখে না না তো এই কট কট করে ফেটে যায়।
দেখে নিতে হবে, এই হলো কথা। এখন দেখো জল দেবো গাছে, জল নিয়ে এসেছি এক কৌটো। দেখো গাছটা বাড়ি নেই আর ফুল ভর্তি হয়ে যাচ্ছে, এই যে দেখো কিন্তু কতগুলো কুড়ি এসছে। আর এদিকে গাছটা শুকিয়ে যাচ্ছে, ওই জন্য একটু জল দিয়ে যাই এসছি। যখন সময় পাচ্ছি না যে এসে একটু জল দেবো, কি এত কাজের চাপও পড়ে গেছে, বাড়ি না থাকলে যা হয়। যে সকাল বিকেল দিতে পারলে। এদিকেরগুলো অবস্থা সব একই রকম, সব মাটি শুকনো হয়ে গেছে দেখো কেমন। এদিকে মানুষ জন্মদিন হয়তো যাওয়া হবে না, এদের এখনো রান্না বান্না হচ্ছে। এখনই 8টা বাজে, ওইদিকে বাড়ি গিয়ে আমাদেরও রান্না বান্না করার আছে, ওই জন্য আর কি। তো এদিকে এখন সাজুগুজু হচ্ছে, আমি এদিকে আমার টুকটাক জিনিসপত্র নিয়ে যাইনি, তো সেইগুলোই আর কি বের করছি। আর এদিকে এখন কাকিমার লিপস্টিক পরছি
এই শাড়িটা কি পরে ফেলবে নাকি?
না, ওই কি বললাম এক্ষুনি, ফলস পিকো লাগানোর জন্য বের করলাম একেবারে। তো আমি সেই কালী পুজোর, সরি দুর্গা পুজোর আগে একটা শাড়ি নিয়েছিলাম বলছিলাম, তো এই শাড়িটা আমি দেখিয়েছিলাম ভিডিওতে, না মনে হয় বল
না না দেখিয়েছো?
দেখিয়েছি কি জানি মনে নেই।
হ্যাঁ দেখ,
আর এই একটা সব নতুন, কিন্তু পরা হয় না।
এইটা এবার পুজোয় পড়ো।
এই ব্লাউজ পিস কেটে দিয়ে একটা ফলস পিকো এই ফলস লাগাতে হবে, ওই জন্য একবার যাওয়ার সময় ভাবছি দিয়ে যাওয়া আমার কাছে। বল কত করে নেয় রে আমার লাগাতে? আমি লাগাইনি কোনোদিন, যাইনি।
জানি না, 60 টাকা 40 টাকা।
হ্যাঁ
তুমি তো কিনে আনোনি, ও কিনে আনবে, কিনতেই 40 টাকা।
না, তো সে যাই হোক, জানাই না, এখন আমি দুটো দিয়ে যাই, যে কোনো একটা এই দেখি কালী পুজোর সময় ভাবছি এই পিঙ্ক কালারটা পরে যাবো, পিঙ্ক কালারটা পরবো।
পড়বে।
আর ওইটা ভাবছিলাম তোর বিয়ের সময় পরবো। তোর বিয়ে একটা বউ ভাতের জন্য একটা কিনতে হবে, একটা তো সবাই কেনা হয়েছে না। আরে তোর বিয়ে আমরা সাজবো, চাপ নিচ্ছিস কেন? তো সাজার দায়িত্ব আমাদের না কি কাকিমা?
অবশ্যই একদম
ওই তো একজন আগের থেকে দেখ লিপস্টিক পরে বসে আছে, এই এটা লেহেঙ্গা কিনবে। সত্যি সত্যি এই বডিতে যা লাগবে না লেহেঙ্গা পরলি,
লেহেঙ্গা পরে নাচবো না দেওয়ার সাথে।
হ্যাঁ নাচ জামাই দেখে ভয়তে পালাবে। কি বলেছি যাচ্ছি, অতসী বলেছি তো, বেচারি একা একা। চলো কাদা এখানে আর কাদা জীব। এ অতসী ওইদিকে দরজা দিয়ে বস, ওইদিকে দরজাটা লাগিয়ে দে, খোলা রাখিস নে। ও তো বললাম কালী পুজোয় যাওয়ার জন্য, কি করে এখন? ও মাগো, বাজি নিতে এসেছে, ও যে বাজি নেবে সেই বাজি নেই। কি বাজি? কালী পটকা? ও বিক্রি হয় না, শব্দবাজি, শব্দবাজি বন্ধ। এইটুকু পিস আর কালী পটকা ফাটাবে,
লাল সেই লাল সেই লাল,
ওইটাই কালী পটকা বলে।
ওইটাই আমি নেবো।
রং মশাল নেবো না তুমি?
রং আর রং মজা নেবো না।
এইগুলো রং মশাল বলে এগুলো। একটু নিতে এসছে আইসক্রিম, ওটা বাজি তো নিয়েই ছাড়লো, তাই তো? কি আইসক্রিম নেবো, কনফিউশন হয়ে গেছি। তো এদিকে টোটো এখানে চলে এসছে অনেকক্ষণ, এদিকে আইসক্রিম টাইসক্রিম এটা ওটা নিচ্ছি। চলো আমাদের আবার ওদিকে দিয়েছো? আমাকে পড়ে গেল, হ্যাঁ ঘুমিয়ে গেল। এদিকে আমরা একটু আইসক্রিম খাচ্ছি। এই মা, আমারটা এরকম কেন, মারটা এরকম কেন? এই মরিস
মানে এগুলো বেশি নরম হয়ে গেছে তাই।
নরম হয়ে গেল না, এগুলো উপরে বাদাম বাদাম দেওয়া।
দাও
পাল্টে না আমি ধরে
না আর পাল্টাও না, না না না, আমি খেয়ে, আমি ওই আইসক্রিম খেয়ে তুমি খাও, গলে যাচ্ছে খাও না, গলে যাচ্ছে খাও,
আর মোড়।
না
উল্টো করে খোলা গিয়ে ওই দেখ।
ওই ফুলে মরিচ তাই বলতে
এই এখানকার ড্রেসগুলো দেখো মা কি সুন্দর, কাকিমা দেখেছো একটুখানি?
আমি এখানে বলছি টান আছে ভূত ভূত হয় যা বলে গেছে বানাই তাই
হেভি না বলো? হেভি। এখান থেকে একদিন নেবো বুঝলে তো, একটা ভালো ড্রেস।
এত খা, তুই তো কেক খেয়েছিস, আমার উচিত তো বাড়িতে কেক খাত দিতে হবে।
হেভি হলো দেখো, ওই ড্রেসটা ভালো লাগছে খয়েরি কালার এটা।
ও বাবা, আমরা আইসক্রিম খাচ্ছি বুঝতে পারছেন?
কোনটা বলতো? এই যে লাল লাল মতো আছে, এই দেখো লাল মতো আছে যেটা, এটা হেভি না?
ওই লাল দোকান
ও মার হাতে পড়ে গেল গোলে।
এটা কি করেছো, ফেল দিয়েছো?
হ্যাঁ এই আমরা এখন যাচ্ছি বাড়ি। বেশ মার্কেটিং অনেকদিন পর। ওই দেখো তো বাচ্চাদের মতো দু হাতে লাগিয়েছে। জল আছে না বলবো একটু মা? হ্যাঁ ওই তো, যাক তোমার কপালটা ভালো। এই যে মিনুতি যাই,
এবার আইসক্রিম এনে সারাদিন
আমার ছেলের থেকে বাচ্চা। তো যাই হোক আমরা এখন বাড়ি যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা দাও মানু।
এ মা অন্তরে গেঞ্জি জামাই।